এই যে ধান এখানে উড়ে যাইবে। আমি মই আশা করো মোর বেটা পুতে খাওয়াই নাই, মোর জাঙ্গ ধান নাই।
সারা বছরের খাবার নিমেষেই শেষ করে দিল দুষ্কৃতীরা। বাড়ির অনতি দূরে পালাকোড়া ধানের মধ্যে আগুন ধরিয়ে দিল কে বা কাহারা। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোকজন। জানা গিয়েছে, শুক্রবার ভোরে ধানের পালায় আগুন লাগার ঘটনা ঘটে ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নং গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসেরহাটের অনুশীলন ক্লাব সংলগ্ন এলাকায়। ধানের মালিক শিবিন রায় জানান, ভোরবেলায় প্রায় তিন সাড়ে তিন বিঘে জমির পালা করা ধানের মধ্যে আগুন ধরিয়ে দেয় কে বা কাহারা। সকালে শাশুড়ি ঘুম থেকে উঠে ধানের পালা দেখতে এসে দেখেন ধানের পালায় দাউ দাউ করে জ্বলছে আগুন। এরপর তার চিৎকারে ছুটে আসেন বাড়ির লোক এবং পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। তবে দমকল কেন্দ্রের কর্মীরা আসার আগেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে বাড়ির লোকজন। বাড়ির মালিক জানায়, এই ধানের চাল দিয়ে গোটা বছর পেট চলে, খড় দিয়ে গবাদি পশু পুষি। এখন কিভাবে চলবে সংসার তাই নিয়েই চিন্তায় পড়লাম। দমকল কর্মীরা জানান, সময় মতো খবর পেলে কিছু ধান রক্ষা করা যেত।
হ্যাঁ,
ছোট বাচ্চা আছে, তো কি খাবে বাবা? সারা বছরে খাওয়া শেষ বাবা। আমার এটা ভাই নাতির ছেলে, সারা বছরে খাওয়া শেষ বাবা আমাদের সারা বছরে।
ক- কতগুলো ধান ছিল এখানে?
বাবা তিন বিঘা মাটির ধান, আর কি ধান ফলছে, ধান একটা উড়ে নেই। আমার এগুলো একদম ধারা ধানের মতো দেখো না, ধানগুলো আমি মনে হচ্ছে আগুন বাইর করি।
আগুন কখন লাগে, কখন টের পেলেন?
আমি পাঁচটার সময় আসতেছি, আগুনগুলো দাউ দাউ করে জ্বলতেছে। আমি সকালবেলা ফোন দিল, দোকানে এসে না নিয়ে আসি।
সকালবেলা দেখছেন?
বাবা বাবা আসো মা, আইসো বাবা, আইসো আইসো বাবা বললি আমরা ধান আমার পেটের খোরাক সব শেষ হয়ে গেল। ওর সবাই মানুষ ঘুমোতে আছে ভোর পাঁচটা।
মানে কি মনে হচ্ছে আপনাদের, মানুষ লাগে?
এগুলো মানুষে লাগা দিছে, তাহলে কি করে আগুন লাগবে? মানুষ আগুন লাগিয়ে দিছে বাবা, এগুলো মানুষ দিছে, এগুলো শত্রু।
থানায় অভিযোগ?
দিয়ে দেয় আর এত কষ্ট করে উগাবি, আর রাতে আমরা ওগুলো ধরে দিয়ে দিচ্ছে ভাবছি না।
গতকাল আহ, গ- গতকাল কি ইয়ে করছেন, ধান কাটছেন?
হ্যাঁ, কালকে উগাইছে ধান, পরশু দিন আবার উগাইছি ধান।
আচ্ছা আচ্ছা। ক- আহ, কয় বিঘা জমি ছিল?
এখন সাড়ে তিন বিঘা, এখানে তিন বিঘা ধান উগা হয়েছে।
আচ্ছা,
কৃষিকাজ কৃষিকাজ করে কি খান আপনারা?
তার মধ্যে হ্যাঁ, খাইতে পরে তো খাই আমাদের জমিতে। এই যে এরা কি করে দিল আমাদের, সর্বনাশ করে দিল আমার।
কি ভাবছেন এবার তাহলে কিভাবে চলবে সংসার?
কি খুব কষ্ট করে চলবো আর কি করে, সব কষ্ট হবে, কাজ করে খেতে হবে, কি করবো
থানায় কি দ্বারস্থ হবেন?
তা ঠিকই মনে হয় যাবে।
দমকল এসছে না?
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম শালিকা রায়, এটা উত্তর কুশারের।
এটা কোন জায়গা? দেখ, এখানে এসে কি দেখলেন এবং আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, এখানে এসে দেখলাম তো সব পুড়ে শেষের দিকে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আগুন নিভে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আগুন তো লেগেছিলো বলে অনেকক্ষণ আগে, সে ভোরবেলা, কিন্তু আমাদের তো খবর দেয়নি। হ্যাঁ, আমরা খবর পাওয়া পাওয়া মাত্র চলে আসলাম।
মানে খবর আগে পেলেই এই এত দূর।
হ্যাঁ হ্যাঁ, কিছু বাঁচতো হয়তো, বাঁচাতে পারতাম, কিন্তু অনেক লেটে খবর পেয়ে গেলাম। সে ভোর বললো তো তিন বিঘা, সবই তো পুড়ে গেছে।
কি শুনলেন, কতগুলো জমির ধান?
কিছুই নেই।
কোন জায়গা এটা?
গোসাইরহাট, উত্তর গোসাইরহাট।
উত্তর গোসাইরহাট। আপনারা কখন খবর পেলেন?
আমার খবর পাওয়া মাত্র চলে আসলাম।
সকালেই?
হুম, সকালে এই তো কটা
ঘটনা কখন ঘটছিল, কি বললো বাড়ির লোক?
বাড়ির লোক বললো যে ভোরবেলা লেগেছে, আমাদের খবরই দেয়নি।
সময় মতো স- খবর পেলে আপনারা চলে আসেন।
খবর পেলে হয়তো বাঁচানো যাইতো কিছু।
ধন্যবাদ। কখন এসে মে- দেখতে পেলেন এবং উম, কি ঘটনা?
তো দেখা হয় নাই। ওই পাঁচটায় পাঁচটায় হ্যাঁ হ্যাঁ পাঁচটায় এসে দেখলাম যে একেবারে অগুন একেবারে চতুর্দিক দিয়ে ধরিয়ে গেছে, আর নিবার মতন কোনো বুদ্ধি নাই।
পাঁচটা এসে কি দেখলেন? হুম।
আর আমরা তো দেখি একেবারে হুতাশ খাচ্ছি। হুতাশ খাওয়ার পর এখন কি করি, এখন এই যে এইভাবে একবারে আমার,
এই বুড়িটা কান্না করতেছে, এই বুড়িরই?
না, এটা আমার শাশুড়ি, ধান হচ্ছে আমার।
ও, তোমার শাশুড়ি। আচ্ছা,
গতকালকে ধান কেটে এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসছি, ভ্যানে করে নিয়ে আসছি কালকে।
কটার দিকে ঘুরতে পারে আনুমানিক?
অনুমানিক হয়তো না হলেও চারটা কি এরকম দুই আড়াইটার সময় হয়তো।
কেমন করে লাগলো কি মনে করছেন?
এখন যে মানুষই নাগাই দিছে, এখন কে নাগাই দিছে এখন তো সেটা তো আর বলা যাবে না।
মানুষে লাগাই দিচ্ছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবিন রায়।
কয় বিঘা জমি?
তিন বিঘা।
তিন বিঘা।
তিন বিঘা।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে উত্তর গোসাইরহাট।
থানায় অভিযোগ করবেন?
থানায় তো অভিযোগ করতে হবে।
ফায়ার ব্রিগেডকে বলছেন?
ফায়ার ব্রিগেডকে এখন ফোন করলো, আসবে এখন আসবে।